আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে কেরানীগঞ্জে একটা আহ, বাড়ি হেলে পড়েছে। আহ, প্রথমে নাকি এখানে ব্লাস্ট হয়েছে একটা গ্যাসের সিলিন্ডার, আমরা যতটুকু এখানে এসে জানতে পেরেছি। এবং বা- বাসাটা হচ্ছে একদম হেলে পড়েছে, আর একটা বাসার সাথে এখন হচ্ছে আহ, আটকে আছে, মানে হেলে একদম মিশে গেছে একটা বাসার সাথে। তো এখানে যে প্রত্যক্ষদর্শী যে একটা ভাই ছিল একদম প্রথম থেকে শুরু থেকে, তার সাথে আমরা একটু কথা বলে জানবো যে আসলে এখানে কি ঘটেছিল বা এখানে মূলত কি হয়েছিল প্রথমে।
প্রথমে বিগত তিনটা পঞ্চান্ন থেকে চারটা বাজে বিকট এক আওয়াজ। এরকম আওয়াজ তা আমরা কখনো কোনো দিন দেখি নাই বা শুনিও নাই। আওয়াজ আমি থাকি হলো দ্বিতলায়, আমরা সবাই নামছি। নামার পর আমাদের ঘরে থাই তুই যা আছে সব ভেঙে গেছে। আমার একটা কাঠের একটা দরজা ছিল, সেটাও ভেঙে পড়ে রয়েছে। নিচে নামলাম, এই সিঁড়িতে নামলা দেখি এখানে আগুন। আগুন আমি আর কোনো ফ্যামিলির দিকে তাকাই নাই। আমার হিসাব হলো আগুন যদি নিভাইতে পারি আল্লাহ দিলে সবাই বাঁচব, আর আগুন যদি নিভাইতে না পারি আমরা সবাই মরে যাব। তো নিজের যান রক্ষার কি করে এই বাসার সবাই মিল্লা আমরা এখানে আগুন নিয়ন্ত্রণ করছি প্রায় আধা ঘন্টা পঁচিশ মিনিট লাগা আগুন নিয়ন্ত্রণ করে পরে এসে আমরা মাল সাবানার একটাই করলাম। তারপরে বাড়িওয়ালার কোনো ই ছিল না, এখানে আসে নাই। বাড়িওয়ালার পক্ষ থেকে দুই তিনজন আসছিল, দেখাশোনা করে চলে গেছে। এই
আচ্ছা আচ্ছা, এমনিতে আশেপাশে যারা বাড়ির তারা কি সবাই আছে নাকি তারাও নেমে গেছে?
আশেপাশের পাঁচটা বাড়িতে সিলতালা মারছে, তারা কালকে সব কিছু নিয়ে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন তো এই বিল্ডিং এর ফ্যামিলিরা সবাই নাই, কিন্তু মাল সাবানা যার যে জিনিসপত্র আছে, জরুরি জিনিসপত্র আছে।
আচ্ছা, এখানে যারা ছিল এই যত ভাড়াটিয়ারা, তাদের মধ্যে কি কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
তাদের মধ্যে ক্ষয়ক্ষতি একজন পুড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এমনিতে সবাই তো স- মানে ভালোভাবে কোনো দুর্ঘটনা ছাড়াই নাম- নামতে পেরেছে।
আল্লাহ দিলে দুর্ঘটনা ছাড়াই নামতে পারছে।
আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে ফ্যাসিস্ট সরকারের এক নেতার এই বাড়ি। সেটা এই বাড়িটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন ছিল। সে ক্ষমতার অপব্যবহার করে এখানে সেই তিনতলা ফাউন্ডেশনের বাড়িকে সাততলা তৈরি করেছে। তাই সামান্য একটা ব্লাস্টে, সামান্য একটা আগুন জ্বলার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, খুবই বাজে হয়ে গেছে। তো এখানে হচ্ছে এখানের স্থানীয় টিওনো সহ আহ, প্রশাসনিক লোকজন এসে বিল্ডিংকে হচ্ছে ঝুঁকিপূর্ণ বলেছে। তারপর থেকে কিন্তু এখানে সকল মানুষ এখান থেকে নেমে গিয়েছে এবং ভাড়াটিয়ারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু সকলেই জড়ো হয়েছে। তাদের যে জানুয়ারি মাসে প্রথম যে টাকাটা তারা এখানে দিয়েছিল, অ্যাডভান্স দিয়েছিল, নতুন যারা ভাড়াটিয়া উঠেছিল তাদের টাকা ফেরত চাচ্ছে এবং যারা মালামাল এখন পর্যন্ত উদ্ধার করতে পারে না তারা মালামাল উদ্ধারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সকলেরই একটাই কথা যে এখানে হচ্ছে আইন কানুন না মেনেই বিল্ডিংটা তৈরি করা হয়েছিল, কারণ বিল্ডিংটার বয়সটাও সেরকম বেশি দিন না, তাই এরকম হওয়ার কোনো কারণ নেই। তো সবাই হচ্ছে বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে আহ, কার্পণ্যতা ছিল বা আহ, ত্রুটি ছিল, এটাই সবাই বলতেছে। তো আসলে আহ, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আহ, কাজ করতে চাচ্ছি ইনশাল্লাহ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।